বাসায় নিরামিষ তরকারি খাবো বা বাসায় মাছ নেই, তখন নিরামিষ রান্না করেই খেতে হবে। নিরামিষ তরকারিতে যদি থাকে এমন একটা রেসিপি, আর কি দরকার, একেবারে সবাই মিলে চেটেপুটে খেয়ে নেওয়া যায়। যে এই করলা তরকারি না খায় সেও খেয়ে নেবে। তো স্বাদের এই নিরামিষ তরকারি একটু তিতা লাগবে না, খেতে একদম দারুণ। তো
আর একদম কম মশলা দিয়েই তৈরি করা যায় এই নিরামিষ তরকারিটি। তো এখানে
করলা নিয়ে নিলাম। আমার এখানে খুব একটা বেশি পরিমাণে করলার দরকার হবে না, ঠিক আমি এতটুকু সবজি দিয়ে আজকের এই রান্নাটা করি। আর আমার দরকার পড়বে আলু। আলুটা একটু বেশি পরিমাণে দিতে পারেন।
মাত্র তিনটি উপকরণ দিয়ে তৈরি করে নেব এই রেসিপিটি।
আলুগুলোকে আমি ঠিক এইভাবে কেটে কিছুটা সময় ভিজিয়ে রাখবো, না হয় আলুটা কেটে এমনি রেখে দিলে আলু লাল লাল হয়ে যাবে। আর করলাগুলোকে ঠিক আমি এইভাবে কেটে নিব, খুব একটা পুরো না, একটু পাতলা পাতলা করে কেটে নেব। চুলাতে কড়াইটা বসিয়ে দিলাম আর দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখানে কেটে রাখা করলা আলুগুলো ধুয়ে পরিষ্কার করে নিলাম। এবারে ওই গরম হওয়া তেলের মধ্যে আলুগুলোকে ছেড়ে দিব। তবে গরম হওয়া তেলের মধ্যে ফোড়ন হিসেবে আপনারা পাঁচফোড়ন বা কালো জিরাটা ব্যবহার করতে পারেন, আর একটু শুকনো মরিচ দিয়ে দিতে পারেন, কিন্তু আমার বাসায় এগুলো খায় না, তাই আমি দিলাম না। এখানে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর লবণ। সবগুলো মিশিয়ে নিয়ে আমি কিছুটা সময় ভেজে নেব। এবারে এর মধ্যে করলাগুলো দিয়ে দেব, সবগুলো মিলিয়ে কিছুটা সময় ভেজে নেব। রান্না করার আগে ভেজে নিলে এর স্বাদটা অনেক ভালো হয়।
শুধুমাত্র জিরা বাটা দিয়ে যে এত সুন্দর একটি রেসিপি হয়, হয়তো আপনারা না খেলে বুঝতে পারবেন না। অবশ্যই একবার ট্রাই করে দেখবেন।
মাছ মাংস অন্য কিছু স্বাদের থেকে একেবারে কম হবে না। মশলা হিসেবে ব্যবহার করার জন্য জিরা ভেজে নেব। আর এদিকে তরকারিটা কিছুটা সময় এভাবে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে নেব। আর যদি মনে হয় যে লবণ বা হলুদটা কম হয়েছে, তাহলে পরিমাণ মতো লবণ হলুদ দিয়ে দিব। আর দিয়ে দিলাম কাঁচামরিচ। তারপরে বেশ কিছুটা সময় ঢেকে রেখে দিব। করলাটা তাড়াতাড়ি সেদ্ধ হলে আলুটা সেদ্ধ হতে বেশ কিছুটা সময় লাগে। আর এইদিকে জিরাগুলো আমি বেটে নেব। এখানে খুব একটা মশলা ব্যবহার করব না, ঠিক অল্প পরিমাণ মশলা দিয়েই আমরা তৈরি করে নেব আজকের এই নিরামিষ রেসিপিটি।
ততক্ষণে ঢাকনাটা তুলে দেখব আলুগুলো গলে গেছে কিনা, তরকারিটা কী অবস্থায় আছে। যদি মনে হয় আলু গলে যায়নি তাহলে আবার একটু কিছুটা সময় ঢেকে রেখে দেব। এখানে আপনারা পরিমাণ মতো এর ঝোলটা করে নেবেন আপনাদের ঠিক পছন্দ মতো, তবে নিরামিষ তরকারিতে ঝোলটা কিন্তু কম হলেই ভালো হয়। তরকারিটা সেদ্ধ হয়ে গেলে, ঝোলটা একেবারে কমে গেলে তখন আমি মশলাটা দিয়ে দিলাম।
এখানে কিন্তু আমি আর কোনো মশলা ব্যবহার করব না, শুধু এই কম মশলা দিয়েই এই নিরামিষ তরকারিটা করে ফেলবো, তাতেই একদম দারুণ স্বাদ হবে। রান্না শেষ হলে তরকারিটা নামিয়ে নেব। আর এখানে একটা কাজ করতে হবে, এই তরকারি থেকে কয়েকটা আলু এভাবে ভেঙে ভেঙে তরকারির সাথে মিশিয়ে নেব, যার কারণে ঝোলটা বা তরকারিটা একেবারে মাখো মাখো হবে, খেতে দারুণ লাগবে। দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন তরকারিটা কত সুন্দর হয়েছে, আর যেমনি সুন্দর হয়েছে এর স্বাদটাও ঠিক তেমনই। নিরামিষ তরকারি যে এত মজার হয় এগুলো না খেলে বোঝা যাবে না। শুধুমাত্র জিরা বাটা দিয়ে যে এত সুন্দর করে নিরামিষ তরকারি রান্না করা যায় বা এর স্বাদ এত সুন্দর হয়, যে কখনো নিরামিষ খেতে চায় না সেও খেয়ে নেবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন।